আরব জাতীয়তাবাদ বলে একটা কথা আছে, ঊনবিংশ শতাব্দীতে যে শুরু হয়েছে, আরবরা এটাকে বলে নাহদা বলে, মানে পুনর্জাগরণ, হ্যাঁ, রিনিউয়াল। আর উনিশশো আটচল্লিশ সনে ইসরায়েল যেটা করেছে এটাকে বলে নাকবা, এটা হলো মহা ধ্বংসযজ্ঞ। তো উনি বলেন আরব নাহাদার সময় আরবের বড় বড় পণ্ডিতেরা আরব জাতীয়তাবাদের সংজ্ঞা দিয়েছেন কিভাবে জানেন? সেইভাবেই আমি একজন আরব। উনি এটা আরবিতেই বললেন, বলে কুল্লু মান কানু আরাবুন ফি লুগাতিহিম ওয়া ফি ওয়াসাকাতিহিম ওয়া আলাইহিম ফাহুম আল আরব। এটা ইকবাল আরবিতেই বললেন, এমনি বক্তৃতা ইংরেজিতে দিচ্ছিলেন। তো বললেন কি, কুল্লু মান কানু আরাবুন, all those who are Arabs in their speech, ফি লুগাতিহিম ওয়া ওয়াসাকাতিহিম, in their culture, ওয়া আলাইহিম, in their feelings, ফাহুম, they are Al Arab, they are the Arabs. বলে আরবদের এই যে মহা বড় উদার সংজ্ঞা, আপনি খ্রিস্টান, আপনি মুসলমান, না আপনি জু, জিজ্ঞাসা করছেন না আরব হওয়ার জন্য। আপনি আরবিতে কথা বলেন, আপনি আরবিতে আরবি সংস্কৃতির অংশ এবং আরবিতে অনুভূতিতে আপনি অনু আরব, এটি আরব। আমরা কি করেছি, আমি একটু এখন আমাদের ফিরে আসি। ঊনবিংশ শতাব্দীতে আমাদের দেশে যে জাতীয়তাবাদকে বাঙালি জাতীয়তাবাদ বলা হচ্ছিল, তাতে মুসলমানদের কোনো অংশ ছিল না, এটা ছিল সম্পূর্ণ হিন্দু জাতীয়তাবাদ। এটাকে আমরা নাম দিয়েছিলাম বাঙালি জাতীয়তাবাদ। বঙ্কিমচন্দ্রের লেখা পড়ে দেখেন, অথবা এমনকি মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা অতুল প্রসাদ সেনের এই গান পড়ে দেখেন, আপনি কোথাও সেখানে একজন মুসলমান কবি সাহিত্যিকের নাম পাবেন না। পড়ে দেখেন বঙ্কিমচন্দ্র যে সমস্ত বাঙালি সংস্কৃতির লোকের নাম করেছেন, মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু উপলক্ষে যে শোকগাথা লিখেছিলেন বঙ্কিম, সেখানে একজন মুসলমান লেখকের নাম পাবেন না। অর্থাৎ বাংলা ছিল তখন তাদের কাছে হিন্দুই মাত্র। এখন তার বিপরীত রোগ তৈরি হয়েছে আমাদের মধ্যে। অনেকে বাংলাদেশি জাতীয়তাবাদ বলছে যেন একজন হিন্দু এর ভিতর থাকতে পারবে না। আমি তত্ত্বগতভাবে বলছি, এটাও ভুল। বাংলা ভাষায় যারা কথা বলে তারা সবাই বাঙালি, সে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমি ভেদ করবো না। বাংলা সংস্কৃতি অর্থাৎ বাংলা যেভাবে খায়, ওই যে বাংলো বাড়ি বলেন আপনারা, এটা বাংলা, বাংলায় যে ধরনের বাড়ি হয় তাতে ইংরেজরা বাংলো বানাইছে, সেইটাই হচ্ছে বাঙালিত্বের সংজ্ঞা। আমরা কিন্তু কিন্তু সরে গেছি।